অপেক্ষা করা, কি করা? অনেকে আছে না নেই, এখন নামাজ পড়ে না, বলে বুড়া হইয়া পড়ব। এখন পর্দা করে না, পরনারীর সাথে আলাপ খোশ আলাপ, বাজে ছবি দেখে, আছে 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 আছে, কয় বুড়া হইয়া গেলে কর আর দেখবো না, তুমি বুড়া হইয়া সুযোগ পাবা, এই গ্যারান্টি তোমাকে কে দিয়েছে? গ্যারান্টি আছে? জোরে বলেন, গ্যারান্টি আছে? তাহলে জাহান্নামে যাওয়ার দুই নম্বর কারণ কি? এই যে সবাই পারে। আর আরেকবার বলেন কি? এক নম্বর কারণ কি? সে তো পাপের একটা, এক নম্বর শিরিক করা, পাপের যদি সিরিয়াল আছেন। দুই নম্বরে সুদ খাওয়া, এত পাপের সিরিয়াল। কিন্তু পাপগুলো কেমনে হয়? জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ নিজের ক্ষতি, মানে পাপ করলে এটা নিজের ক্ষতি হয়, আল্লাহর ক্ষতি হয় না। তাহলে জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি জানো? দুই নম্বর কি? মাশাআল্লাহ, দুই নম্বর অপেক্ষা করে, এই দুইটা মুখস্থ করেন। জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি? দুই নম্বর কারণ কি? এরপরে আল্লাহ বলেন অর তাবতুম, অর তাবতুম, তোমরা সন্দেহ কর্তা। তিন নম্বর কারণ কি? সন্দেহ করা। সবাই মিলে মুখস্থ করি, তিন নম্বর কারণ কি? এই যে আমি কোরআন ধরে ধরে বলতেছি, হুজুররা কোরআন আল্লাহর কোরআনের কসম দিয়ে দিয়ে বলে, নবীরা ওই জামানার কাফেরদেরকে বলতো, তারাও তো সন্দেহ করত, সত্যি কি আল্লাহ আবার বানাবে? ও চিন্তাই তো করে না। বলে হুজুররা যা বলে তা আবার সত্য হবে নাকি? আলেমরা যা বলে তা আবার সত্য হবে নাকি? ও আল্লাহ মাফ করে দেবে, আন্দাজে মনে করে, সন্দেহ করে, এরকমের আছে না নাই? সবাই বলে না, আছে না নাই? তাহলে জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ হলো সন্দেহ করা। সবার বলা লাগবে তিন নম্বর কারণটা কি? আরো জোরে বলেন, তিন নম্বর কারণ কি? এখন কি এক থেকে বলে আসতে পারবেন? এক নম্বর কারণ কি? নিজের ক্ষতি নিজে করা। দুই নম্বর কারণ কি? সময়ের কাজ সময়ে না করা। অপেক্ষা করা কি সঠিক বাংলা হলো সময়ের কাজ সময়ে? তাহলে এইভাবে বলেন, সময়ের কাজ সময়ে। এক নম্বর হচ্ছে নিজের ক্ষতি নিজে করা। আবার বলি, নিজের ক্ষতি। দুই নম্বর কি? সময়ের কাজ সময়ে। এবছর রোজা আসলে এবারই রাখবো। কার কার নিয়াত হয়ে গেল? নিয়াত করে ফেলেন না। নিয়াত করার সাথে সাথে যদি রোজা নাও পান, আল্লাহ আপনার আমল নামায় রমজানের রোজার সওয়াব দিয়া দেবে। হাদিসে আছে, যদি কেউ নেক কাজের নিয়াত করে সাথে সাথে নেকি দেওয়া হবে, আর ওই নেক কাজ করার পরে আরো বাড়াই দেওয়া হবে আর এক গুণ। সুবহানাল্লাহ। আর লিকুল্লি হাসানাতিন, আল্লাহ বলেন প্রত্যেকটা আমল নামা আল্লাহ দশ গুণ বাড়ায় দেয়।
এরপরে আল্লাহ বলেন শুধু দশ গুণ না, সাবা আমিয়াতিন, সাতশো গুণ পর্যন্ত বাড়ানো হয়। কোরআন শরীফের মধ্যে আছে, এত টাইম তো আজকে দেয় নেই, সুযোগ নাই, নয় সব কোরআনের দলিল ছাড়া কোনো কথা হবে না ইনশা। আমাদের সবচেয়ে একমাত্র নির্ভেজাল, নির্ভেজাল নির্ভুল গ্রন্থের নাম কি? এই কোরআন থেকে যত বলা যাবে ইমান বাড়াবেন কে? আল্লাহ। কারণ মানুষ এখন আর গালগপ্প বিভিন্ন কথা বিশ্বাস করে না, এখন সলিড কোরআন নিয়ে বলতে হবে। আল্লাহর কোরআনের চাইতে ভালো কথা, ভালো বয়ান এই পৃথিবীতে নাই, কোনো যুক্তি নাই, কোনো নসিহত নাই কোরআনের উপর উঠতে পারে। কোরআন সবচেয়ে হেদায়েতের গ্রন্থ, কোরআনের কথা মানুষের কলজায় বেশি ধরবে। জোরে বলেন ঠিক না বেঠিক? কোরআন থেকে কথা বলে না ওলামা ইকরাম। এটা আর একটা কারণ, এদেশে এত মুসলমান, এত মাহফিল, কিন্তু ইসলামের জ্ঞান বাড়ে না কেন? কোরআন থেকে মানুষ কথা, অথচ কোরআন থেকে বললে আমাদের অন্তরের মধ্যে ঈমান বাড়াবেন আল্লাহ। আল্লাহর ওয়াদা, ইজা তুলিয়াত আলাইহিম, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, জাদাতহুম ঈমানা, তেলাওয়াত মানে আলোচনা, তেলাওয়াত মানে কি? পাঠ করা, আলোচনা, তোমাদের ঈমান বাড়বে। ওয়াদা কার? তাহলে কোরআন থেকে বললে ঈমান বাড়ে, বানায় বললে ঈমান। অনেক হুজুররা বানাইয়া সানাইয়া কান্দানোর জন্য কয়েকে কান্দাইয়া আজকে বেহুশ করে আইছে তিনটারে, কি কইয়া কান্দাইছেন? মিথ্যা কথা কইয়া। আছে না নেই? আপনি কোরআনে যা আছে তাই বলেন, সহি হাদিসে যা আছে তাই বলেন, বাড়াই বলানোর দরকার নাই। ওইটি যদি আল্লাহ হেদায়েত দেয়, হেদায়েতের মালিককে আল্লাহ। তিন নাম্বার কারণ কি জাহান্নামে যাওয়ার? এক নাম্বার কি? দুই নাম্বার সময়ের কাজ সময় না করা। তিন নাম্বার কি? সন্দেহ করা। এরপরে কি? অগররাত কুমুল আমানিয়ু, চার নাম্বার কয় তোমাদের মধ্যে অলিক কল্পনা কাজ করতো, অলিক আশা। কেমন আশা? অলিক আশা। অলিকের বাংলা কব অনেক আগে বলেন, মুখস্থ করেন, কেমন আশা? অলিক মানে অসম্ভব আশা, যা হবে না তাই আশা করা, এটারে কি বলে? তাহলে চার নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ সূরা হাদিদ, লোহা মার্কা সূরা থেকে দ্বিতীয় রুকুতে আল্লাহ বললেন, আল্লাহর কথা তো মিথ্যা না সত্য? কোরআনে যা বলছেন সত্য সত্য। তাহলে জান্নাতে যাবে দুইটা কারণে, আর জাহান্নামে যাবে চারটা কারণে। তাহলে প্রথমটা নিজের ক্ষতি। এই কালকে যেন গ্রামে গ্রামে, বাড়ি বাড়িতে, দোকানে দোকানে কালকে আলোচনা করবেন। জাহান্নামে যাবে মাত্র চারটা কারণ। কয়টা কারণ কি বলেন, কি কি? দুই নম্বরে, তিন নম্বর, চার নম্বরে অলিক আশা। বলেন চার নম্বরে কি? আরো জোরে কয় না, চার নম্বরে কি? অলিক আশা মানে অসম্ভব কল্পনা। সারা জীবন নামাজ পড়ি নাই তাতে কি আল্লাহ মাফ করে দেবে, এরকমের আশা অনেকে করে না, করে না, করে না, করে না, জোরে বলেন। আবার রোজা রাখে না, কয় কি রাজা ওই যে কাপড় টাঙ্গাইয়া সুন্দর করে দেখবেন কাপড় টাঙ্গায় ওই যে দোকানের মধ্যে, দোকানের মধ্যে যে কাপড়ের ভিতরে ঢুকে খায়। তা কাপড়ের মধ্যে ঢুকে খাইলে তো আর আল্লাহ দেখে না, দেখে? কয় কি সত্যি দেখে?
দেখে এই পক্ষে কয়জন একটু হাত তোলেন তো দেখি। ওই কাপড়ের মধ্যে বসে ওই লুকাই খাইলে আল্লাহ দেখে না? জোরে বলতে হবে, দেখে। আর আল্লাহ বলেন অমা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, ওরা যদি সুস্থ হয়ে খায়, ওরা আগুন খাইছে, ওরা খাবার খায়নি। কি খাইছে? আগুন খাইছে। কি খাইছে? তে আগুন কি দুনিয়ায় বসে খাইছে, কিন্তু ফল পাবে কোন জায়গা? ওই যে অতার আব্বাস তুবা গররত কুমল আমানিয়ু, তোমাদের অলিক আশা করছিল যে কি হবে, মরার পরে একটা মিলাদ দিয়ে দেবে, আল্লাহ জান্নাতে নিয়ে যাবে, দশজন হুজুর দিয়ে খাওয়াই দেবো, বড় একটা মাহফিল দিয়ে দেবো, জান্নাতে চলে যাবে। এরকমের অলিক আশা আছে না নেই? অনেকে চিন্তা করে পীরের বাড়ি কিছু জান সদকা করবো, মাজারে দুই সাইডে গরুজ দিয়ে দেবো, ব্যাস জান্নাতে চলে যাবো, আছে? কেউ কেউ চিন্তা করে মসজিদে একশো বস্তা সিমেন্ট কিনে দেবো, ছাদ করিয়ে দেবো, সারা জীবন ঘুষির টাকা মাফ করে দেবে আল্লাহ, আছে না নেই? অনেকে চিন্তা করে মাদ্রাসায় আমি দশ টন বা অথবা দশ মন চাল ডাল দিয়ে দেবো, মাঝে মাঝে দুই চারজন এতিম খাওয়াবো, মাঝে মাঝে ডাইয়ে ডুইয়ে আলেম ওলামাকে একটু হাদিয়ে তোবা দেবো, তবে এই নে তোরা যা একটু দোয়া করে দিস, এরকমের আছে? আল্লাহ কে গররত কুমুল আমানিয়ু, অসম্ভব কল্পনা তো আমাদের কাজ কত অলিক আশা, আমল না করে গাছ না লাগাইয়া ফল খাওয়ার আশা, ধান না লাগাইয়া চাষি ধান লাগায় নাই, চাষ করে নাই, আর সবাই যখন ধান লাগায় ও হাসি আর কয়, এ আমি মসজিদে বসে তসবির টিপছি আর আল্লাহরে কইছি আল্লাহ আমার জমি ধান যেন বেশি হয়, আমি দেশ কেন এমন কাজ করছি আমার ধান আরও বেশি হবে। আমি জানতে চাই উনি মসজিদে বসে যদি নামাজ পড়ে আর জমিনে যদি ধান না লাগায়, আর যে চাষা ধান লাগাইলো উনি নিড়ানি দিল, উনি সার দিল, উনি ওই আপনার আগাছা যেগুলা মানে বন বলে, বন না বন, আগাছা পরিষ্কার করলো। এখন যখন ফসল কাটার সময় কৃষকরা যখন কাছে নিয়ে রওনা দিছে, ওই বলদাও কাছে নিয়ে রওনা। আমি মসজিদে বসে আল্লাহরে কইছি আমার ধান আরো বেশি হবে, আমি জানতে চাই এবার কি ধান হবে ওনার? কেন ওনার কি ওই সময় মসজিদে থাকার কথা না মাঠে থাকার কথা? ছিল কোথায়? তা আমরা এরকমের যদি কেউ অসম্ভব কল্পনা করে যে খাজা বাবার দরবারে তো দিছি আমি, আমি তো জান্নাতে যাবই, আমি যাবো না যাবে কিনা? আছে না নেই? আমার এলাকায় একজন চেয়ারম্যান ছিল, নাম বলা যাবে না, তাহলে গিবত হইতে পারে। কয় এ বেটা আমি সারা জীবন সুদ খাইলে কি হবে আর ঘুষ খাইলে কি হবে, কত মানুষ মার্ডার করছে তার ঠিক নেই। কয় আমি তিনতলা মসজিদ করছি না, আমি যেহেতু দুনিয়ায় ভালো কাজ করছি আর দুনিয়ায় যেহেতু আল্লাহ আমার এত সম্মান দিচ্ছে, ক্ষমতা দিচ্ছে, অর্থ দিচ্ছে, আমি জান্নাতে যাবো না তাই যাবে কিনা? কয় আমি জান্নাতে যাবো না তাই? এই কোরআন শরীফে আছে, কাফেররাও কয় আল্লাহ কি এই সমস্ত মানুষ খুঁজে পাইছে যাদের ছেঁড়া জামা, গায়ে আসে গন্ধ, নিম্নমানের, ওরাই আন উলাইকা আনআমনা আলাইহিম আলাইনা, আমাদের মধ্যে থেকে এরাই বেশি আল্লাহর নিয়ামত পাইল। বরং দুনিয়ায় আমরা সম্মান পাইছি, অর্থ পাইছি, ক্ষমতা পাইছি, আখেরাতে আমরাই পাবো। যেরকম নাউজুবিল্লাহ।